আপনার স্বামী যে দুইটা বিয়ে করলো, আপনি কি অনুমতি দিছিলেন?
হ্যাঁ, অনুমতি দিছি।
কেন অনুমতি দিলেন? আপনি কি একা পারেন না তার সাথে?
পারি, তারপরেও।
ভাই, আপনার যে দুই বউ, আপনি কিভাবে সময় দেন তাদেরকে?
আমাকে একদিন সময় দেয় আর ওকে আরেকদিন সময় দেয়, কারণ বড় বউয়ের অধিকার বেশি, বড় বউরে দুই দিন সময় দেয়, আমাকে একদিন সময়।
আপনি তো একটা ইউটিউবার মানুষ, আপনি আপনাকে তো সবাই চিনে, তাই না?
হ্যাঁ জি চিনে।
আপনি এই জায়গায় যে দুটো মেয়ে নিয়ে বসে আছেন, কারণটা কি?
আচ্ছা, আমি আগে প্রথমটা বলি। প্রথম হচ্ছে আমি আসলে অন্য মেয়ে নিয়ে বসে রয়েছি না, আমার দুজনেই আমার স্ত্রী। তো আজকে আমি ছুটির দিন ঘুরতে আসছি, তার জন্য আমার স্ত্রীকে নিয়ে আসছি।
দুইটাই আপনার স্ত্রী?
দুইজনেই আমার স্ত্রী।
ও আচ্ছা, এই জায়গায় বড় স্ত্রী কোনটা, ছোটটা কোনটা?
আচ্ছা আচ্ছা, ছোটটা আপনি এই পাশে দেখতে পাচ্ছেন আর বড়টা এটা।
ও, আমার বড়টার কাছে একটা প্রশ্ন আছে।
আচ্ছা,
ও, আপনার স্বামী যে দুইটা বিয়ে করলো, আপনি কি অনুমতি দিছিলেন?
হ্যাঁ, অনুমতি দিছি।
কেন অনুমতি দিলেন? আপনি কি একা পারেন না তার সাথে?
পারি, তারপরেও তার আমি পুরান হয়ে গেছি, নতুন গাড়ির দরকার।
ও, পুরান হয়ে গেছেন, নতুন গাড়ির দরকার। ও আচ্ছা, তাহলে আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর তারপরেও একটা পুরুষের চারটা বিয়ে করা যায়, সে দুইটা করছে, সামনে আরো দুইটা করতে পারবে, সমস্যা নাই।
তার মানে আপনি কি আরো চারটে, এটা না, আপনি কি আরো দুইটা করাবেন বিয়ে?
তার ইচ্ছা হইলে করবে, সমস্যা নাই আমার।
ও, তাতে আপনার সমস্যা নাই না?
না, সে পারে অনেক।
ও আচ্ছা, আপনি অনুমতি দিবেন, কিন্তু আপনার যে আরেকজন আছে সে কি অনুমতি দিবে? ভাই, আপনার ছোট বউ কি অনুমতি দিবে আর দুইটা বিয়ে করার জন্য?
ওটা ওর কাছে জিগান, জিগান জিগান তার কাছে।
তুমি যে আমাকে বিয়ে করছো বা দুইজনে বিয়ে করছো, দুইজনে কি খুশি আছো নাকি?
আমি অনেক হ্যাপি, কিন্তু যখন শুনছি যে আপনার একটা ওয়াইফ আছে তখন আমি হ্যাপি না। তো আমি জানতাম না আপনাকে বিয়ে করছি, আপনি গ্রামে বউ রেখে আসছিলেন, আমি জানলে অবশ্যই বিয়েটা করতাম না।
আচ্ছা, এখন কাজে তোমরা দুইজনে আছো, দুইজনে কি খুশি আছো না কোনো কষ্ট আছো?
না না, আমি অনেক হ্যাপি আছি।
আচ্ছা, আবার আরেকটা প্রশ্ন, সে যদি আরো দুইটা বিয়ে করে তাহলে আপনারা দুইজন কি করবেন?
একটা মেয়ে চাইবে না, ও হয়তো চাইবে যে আরো দুইটা বিয়ে করতে, কিন্তু আমি চাইবো না, কারণ আমি জানতাম না সে আরেকটা বিয়ে করছিল। একটা মেয়ে কখনো স্বামীর বাগ দিতে চায় না।
তাই না? আচ্ছা ঠিক আছে।
আমি যে আরেকটা বিয়ে করছি, এখন তুমি কি দুইজনে মিলে তোমরা কি খুশি আছো?
হ্যাঁ, অনেক সুখী, হ্যাপি।
আচ্ছা, তোমাদের আচ্ছা তোমাদের দুইজনের কেউ কি কষ্ট হয়
সুখী পরিবার আমাদের,
না, ঠিক আছে সবকিছু।
সব কিছু সব কিছু আমি ঠিক ঠিক পাচ্ছি সমান সমান, তাহলে আমার মানে আমার কোনো সমস্যা নেই।
তোমার কাছে?
আপনি আপনি দুই বউয়ের মধ্যে সব থেকে বেশি কাকে ভালো?
না, সবাই বিয়ে করার পর ছোট বউকেই বেশি ভালোবাসে।
ছোট বউকে বেশি ভালোবাসে, কিন্তু আমি দুজনেকে সমান মনে করি। কারণ কি জানেন? কারণ আমি
আপনার যে দুই বউ, আপনি কিভাবে সময় দেন তাদেরকে?
আমাকে একদিন সময় দেয় আর ওকে আরেকদিন সময় দেয়, কারণ বড় বউয়ের অধিকার বেশি, বড় বউরে দুই দিন সময় দেয়, আমাকে একদিন সময় দেয়।
এটা কি একদিনে দুইবার সময় দেন নাকি ভাই আপনি?
না না না, দুই দিনে।
আসল কথা হচ্ছে কি, আপনি হয়তো অন্যভাবে নিচ্ছেন, তো আপনার হয়তো আসলে যারা ইউটিউবার মানুষ তারা উল্টাপাল্টাভাবে প্রশ্ন করে ভাইরাল হওয়ার জন্য বা ভাইরাল করার জন্য। তো আমি নিজেও একজন ইউটিউবার, তো আপনারা আমার হয়তো পার্কে দেখতে পাই আপনারা ভিডিও করতেছেন, যাই হোক, কিন্তু আমার দুইটা স্ত্রীকে সমানভাবে সময় দেওয়া হয়। তো আপনি বলতে পারেন রাতে না দিনে, আসলেও রাত দিন দুটোই সমান, কারণ হইতেছে আমরা খুব ভালো আছি, অনেক ভালো আছি। যারা আপনারা দুইটা বিয়ে করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই, যদি হয় আমার বউয়ের মতো যদি হয়, কি বলো?
অবশ্যই ঠিক।
আচ্ছা, আমার ছোট বউয়ের কাছে শুনি। আচ্ছা, যারা বিয়ে করছে একটা, তাদের কি তুমি কি বলবা বলো স্যার?
তারা আরেকটা বিয়ে করুক।
আর একটা বিয়ে করলে কি সুখী থাকা যায়?
হ্যাঁ, সুখে দেখা যায়।
মানুষ বলে যে কষ্ট হয় বা ভালো লাগে না বা সংসারে গেমজ্যাম।
এটা এটা হচ্ছে যার যার ব্যবহার, যদি ব্যবহার ভালো থাকে, ভালো ফ্যামিলির কোনো মেয়ে হয় তাহলে মানে ভালো হয়।
আচ্ছা, তুমি যে তুমি যে আমার লগে বিয়ে করছো, আমার বউ আছে আরেকটা, কোনোদিন কখনো মনে হয়েছে যে অন্য অন্য ছেলেদের সাথে আমি কখনো তোমাকে ভালো কম বাসছি বা তোমার একটা স্ত্রী থাকলে বেশি ভালোবাসতো, এরকম মনে হয় কোনো কিছু?
আমি না না, এরকম মনে হয় না, কারণ আমি ভালোবাসা পাই পরিপূর্ণ।
আচ্ছা দর্শক, আপনারা ক্লিয়ার হইলেন, যা স্ত্রী থাকলে আরেকটা বিয়ে করার অনুমতি দেন না। যারা স্ত্রীরা দুইজন বিয়ে করলে অনেক সুখে থাকা যায়। এই যে তোমরা দুইজন আছেন, কখনো কি তোমার ঝগড়া লাগে?
না না, আমি ওকে মানে বড় বোন হিসাবে দেখি, বড় বোনের মতো।
আচ্ছা, তুমি তাকে কিভাবে দেখো বলো তো?
আমি ও আমার ছোট বোনের মতো।
আচ্ছা, হ্যাঁ, ও ছোট বোনের মতো দেখে। আসলেও এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনারা দুই টাকা চারটে বিয়ে করেও আমরা সংসার চালাতে পারবেন, কি বলো?
তাহলে রাইট।
ভাই, আপনার দুইটা বউকে আপনি মাস্ক পরে কেন রাখছেন?
আচ্ছা, প্রশ্নটা আপনি বলছেন যে দুইটা স্ত্রীকে মাস্ক কেন পরে রাখছি। আসল কথা হচ্ছে আমি নিজে একজন ভাইরাল পারসন, তো আমি চাই না যে আমার স্ত্রীরা ভাইরাল হোক। আমার স্ত্রী সবসময় যাতে রুমের ভিতরে থাকে, তো ওইভাবে থাকবে, কি বলো?
ঠিক, মেয়ে মানুষ পর্দায় থাকা ভালো,
তো আপনারা যাতে না চিনতে পারেন, নয়তো বাইরে গেলে আপনারা চিনে ফেলাবেন, তার জন্য মাস্ক পরা আছে।
তার জন্য ডাইকে রাখছি।
তো তুমি কি বলো, কি জন্য
হ্যাঁ, এজন্যই।
সোশ্যাল মিডিয়ায় আসতে চাইছো না, তাই তো? তো যাই হোক
জি, আমরা ভাইরাল হতে চাই না, যা যার মানে সবার মতো আমরা মানে কাপল ভিডিও করতে চাই না।
তো যাই হোক মানুষে অনেকে কাপল ভিডিও বানায় দুই বউ নিয়ে বা কেউ এক বউ নিয়ে কাপল ভিডিও বানায় ব্যবসা করে। আমি এরকম চাই না, তার জন্য আমার দুইটা বউকে ঠিকভাবে সময় দিচ্ছি, মাস্ক পরে রাখছি যাতে আপনারা চিনতে না পারেন। তারপরেও দেখেন আমি মাস্ক পরে রাখার পরেও আপনি ধরে ফেলাইছেন, এটা কি ঠিক করছেন? যাই হোক, আপনারা বলছেন ভিডিও করতেছেন, তার জন্য আপনার ভিডিও করতেছি।
না না,
যাই হোক, আপনারা একটাই মেসেজ দিব আপনার করে, যারা আপনারা দুইটা বিয়ে করতে চান আপনারা করতে পারেন, যদি আপনার স্ত্রী ভালো সময় দিতে পারেন তার জন্য আপনি করতে পারবেন। তার জন্য আপনাদের জন্য শুভকামনা থাকবে, কি বলো?
জি, করুক সবাই, সমস্যা নেই।
সবাই করুক। আর
যাই হোক, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আপনার দুই বউকেও অনেক অনেক ধন্যবাদ।
তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তো যারা আপনারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যাতে এরকম ভিডিও সবাই দেখতে পায়, কারণ দুই বউ নিয়েও যে সুখে থাকা যা, যাতে সবাই জানতে পারে। তো ধন্যবাদ সবাইকে।